আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাহুবল উপজেলার সম্মানিত সাংবাদিক কর্মীবৃন্দ, সংবাদ কর্মীবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে ঢাকা সিলেট মহাসড়কের ৬ লেন উন্নয়ন প্রকল্পের কারণে বাহুবল উপজেলার বিভিন্ন মৌজায় বিপুল পরিমাণ জমি অধিগ্রহণ করা হচ্ছে। অথচ দীর্ঘদিনের রেকর্ডভুক্ত বাস্তব পরিস্থিতি উপেক্ষা করে অধিকাংশ জমির শ্রেণীর শাইল থেকে আমন হিসাবে দেখানো হচ্ছে। এর ফলে জমির প্রকৃত মালিকরা সঠিক বাজার মূল্য থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কায় রয়েছেন। এই জমিগুলোই এসএ রেকর্ডের শাইল ছিল এবং 2004-2005 সালে মহাসড়ক নির্মাণকালে একই শ্রেণী ধরে ক্ষতিপূরণও প্রদান করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আরএস জরিপে মনগড়া বাস্তবতার বিপরীতে আমন শ্রেণী প্রদর্শন করা হয়, যা একটি স্পষ্ট প্রশাসনিক ত্রুটি। বর্তমানে এই এলাকায় হাটবাজার, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন শিল্প কারখানা ও ঘনবসতির কারণে জমির মূল্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। তবুও প্রকৃত বাজার মূল্যের প্রতিফলন ক্ষতিপূরণের হিসাবপত্রে দেখা যাচ্ছে না। আমরা আজ স্মারকলিপির মাধ্যমে দাবি জানিয়েছি, অবিলম্বে বাস্তবসম্মত শ্রেণী পুনর্নির্ধারণ এবং বাজার দর অনুযায়ী ন্যায্য ক্ষতিপূরণ প্রদান করতে হবে। আমরা বিশ্বাস করি, সরকার উন্নয়ন করে জনগণকে ক্ষতিগ্রস্ত করার জন্য নয়, বরং উন্নয়ন হবে ন্যায় বিচারের ভিত্তিতে এবং রাষ্ট্রীয় নীতি ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করার মধ্যে দিয়ে। শেষে আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আগামী 7 দিনের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে স্থানীয় ভূমি মালিক সমিতি ও সাধারণ জনগণকে সাথে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আপনারা এই বিষয়টি সত্য নিরপেক্ষভাবে গণমাধ্যমে তুলে ধরবেন, আমরা এই প্রত্যাশা করেছি। ধন্যবাদ।